असलिकम वरहु लाबरक मैं डॉक्टर एच एम मोमद फारूक चंद्रगंज पश्चिम बाजार लखीपुर दिस इज एनादर ग्रेट सक्सेसफुल केस विदाउट ऑपरेशन द डिजीज इज रेनोलॉसिस्ट इन इनर पार्ट ऑफ द लीव इनर पार्ट ऑफ द लीव व्ट वॉज दैन देयर वॉज ए What or renal cyst. So, this patient, his name is MD Shaheen alone. He is about 23 years old. So, my friends, this disease also improved. Improved without operation. Homeopathic medicine, Mercurius. Why have I prescribed this medicine? What is symptomology? The symptomology tongue salivated, thirst profuse, desire for cold drinks and meat, sweets and salt, tongue moist and large. I prescribe mercurius based on symptomology. দ্যাট সিমটোমোলজি আলহামদুলিল্লাহ নাও দ্যাশন ইজ ফ্রি ফ্রম সিস্ট অন ওয়াট কোথায় ছিল তোমার এই যে মানে আঁচিলাটা কোথায় ছিল দেখাও দেখাও দেখো এই জায়গাটা এখানে একটা ওয়াট বা র্যানুলার সিস্ট ছিল একটু আংশিক দেখা যায় আলহামদুলিল্লাহ সেটা সেরে গেছে তো শাহিন আলম তুমি তোমার স্টেটমেন্টটা দাও আগে কেমন ছিল আর আমার ওষুধ খাওয়ার পরে তোমার কেমন আছে বলো আগে এটা দানা অনেক বড় ছিল প্রথমে আপনি ওষুধ দিছেন এটা ধরে নেই ধরে নেই হ্যাঁ পরবার ওষুধ সাল আলহামদুলিল্লাহ এটা কাজ করতে শুরু করছে পরবার আস্তে আস্তে এটা কমতে শুরু করছে কমতে শুরু করেছে তাহলে হোমিওপ্যাথিক মেডিসিনের উপরে তোমার একটা আস্তে আসছে জি আসছে এবং এটা যে একটা ভালো কাজ করতে পারে সেই ব্যাপারে তোমার ব্লিডনেস যেটা বিশ্বাস আসছে যে বিশ্বাস তুমি সন্তুষ্ট জি ভাই ভাই তো বন্ধুরা এইভাবে হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের দৌড় প্রান্ত পর্যন্ত বড় বড় ধরনের টিউমার এবং ক্যান্সার পর্যন্ত আল্লাহ রহমতে হোমিওপ্যাথিক মেডিসিনে দিনকে দিন সুস্থ হয়ে যাচ্ছে ওভারিয়ান টিউমার ফ্যালোপিয়ান টিউমার তারপরে আপনার গল ব্লাডার স্টোন কিডনি স্টোন হার্ড ব্লক লিভার সিরোমিস ব্রেন টিউমার থেকে শুরু করে বড় বড় রোগগুলো কিন্তু সেরেই যাচ্ছে সেরেই যাচ্ছে ধন্যবাদ সবাইকে এবং সাইনা আলমকে সালাম আলাইকুম